Hello, welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি সপ্তম শ্রেণীর ইতিহাসের পঞ্চম অধ্যায় মুঘল সাম্রাজ্য। এই মুঘল সাম্রাজ্যের যে অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলোর সমাধান নিয়ে। চলো তাহলে করে নিই উত্তরগুলো। একের দাগে বলেছে দেখো, শূন্যস্থান পূরণ করো। একের ক, ঘরঘরার যুদ্ধে বাবরের অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিলেন, উত্তর হবে নসরত খান। নেক্সট কোশ্চেন খ, বিলগ্রামের যুদ্ধ হয়েছিল কত খ্রিস্টাব্দে? উত্তর পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট, জাহাঙ্গীরের আমলে শিখ গুরু কে ছিলেন? উত্তর অর্জুন। মানে জাহাঙ্গীরের আমলে কোন শিখ গুরুকে প্রাণদণ্ড দেওয়া হয়েছিল? উত্তর হবে অর্জুনকে। নেক্সট ঘ, রাজপুত নেতাদের মধ্যে মুঘল সম্রাটের সঙ্গে জোট বাঁধেননি রানা প্রতাপ সিংহ। উত্তরটা হবে প্রতাপ সিংহ। উঙ, আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন মালিক অম্বর। নেক্সট দুইয়ের দাগে চলে আসি, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে তার নিচের কোন ব্যাখ্যাটি তোমার সবচেয়ে মানানসই বলে মনে হয়? দুইয়ের কয়ের বিবৃতি, মুঘলরা তৈমুরের বংশধর হিসাবে গর্ব করত। মুঘলরা তৈমুরের বংশধর হিসাবে গর্ব করত। এখানে কোন ব্যাখ্যাটা যাচ্ছে সবথেকে বেশি? ব্যাখ্যা দুই, তৈমুর একসময় উত্তর ভারত আক্রমণ করে দিল্লি দখল করেছিলেন। নেক্সট খ, হুমায়ুনকে এক সময় ভারত ছেড়ে চলে যেতে হয়েছিল, তার কারণ কি? এর মধ্যে হবে ব্যাখ্যা দুই, তিনি শের খানের কাছে যুদ্ধে পরাজিত হয়েছিলেন। নেক্সট চলে আসি তিনের দাগ, মানে গয়েরটা, মহেশ দাসের নাম ছিল বীরবল, তার কারণ কি ছিল? উত্তর হবে ব্যাখ্যা দুই নম্বর যেটি, তিনি খুব বুদ্ধিমান ছিলেন। নেক্সট চলে আসি দুইয়ের ঘ বিবৃতি, ঔরঙ্গজেবের আমলে বাংলায় সামুদ্রিক বাণিজ্যের উন্নতি হয়। এটার উত্তর হবে ব্যাখ্যা এক, তিনি পর্তুগিজ জলদস্যুদের হারিয়ে দিয়েছিলেন। নেক্সট উঙ দাগে বলছে, আকবরের আমলে জমি জরিপের পদ্ধতিকে বলা হতো জাপ্তি। এর ব্যাখ্যা হবে তিনেরটা, যাবত মানে জমির রাজস্ব নির্ধারণ করা।